আপনারা কখনো কলমি শাক গাছ লাগাইছেন কিনা আমি জানি না, কিন্তু আমি কলমি শাক গাছ লাগাইছি এবং আমার গাছ হইতেছে। এই যে এখানে এটা হইবে যে পাড়াইয়া মনে করেন যে শেষ করে দিতেছে, যার কারণে এটা হইতেছে না। এই যে টমেটো গাছ, আলহামদুলিল্লাহ যে টমেটো গাছে ধরেছি, অল্প কিছুদিনের ভিতরেই টমেটো হবে ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে কুমার গাছ। এটা আমি এখানে শুধুমাত্র একটা বিচি এনে লাগাই দিচ্ছি, যাতে করে আপনার এই যে সুন্দর একটা গাছ হয়েছে। তারপরে বাগুন গাছ, এটাও আমি লাগাইছি। এই যে বাগুন হইতেছে, এই যে ছোট একটা বাগুন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আর একটা বাগুন হয়েছে। তারপরে এই যে ফুল হচ্ছে, এগুলো বাগুন হবে। এই যে সিমলা গাছ, এই হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছ লাগাইছি বহুত দিন হয়েছে। তারপরে যে এই দেখেন, এই যে বরহড়ি, এই বরহড়ি হয়েছে। আর তা গেল কই বরহড়ি? আমার মনে হয় এই যে গাছ, আমার মনে হয় বরহড়ি রান্ধে ফেলাইছে আজকে, না কালকেই তো খাইলে মনে হয়। এই যে দেখেন সিমলা হয়েছে, এই সিমলা, এই এসে এটা এখানে একটা বরহড়ি গাছ আছে, এটাও খাইয়ে ফেলাইছে। আসলে এই খাইয়ে ফেলায়, এটাই বড় সমস্যা, গাছে থাকে না। এই দেখেন এখানে এই যে করলা গাছ লাগাইছে আলহামদুলিল্লাহ। এই করলা গাছগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে কুমার গাছ আছে এখানে। এই যে আর একটা আমার টমেটো গাছ, এই টমেটো গাছের টমেটো হয়েছে। টমেটো এবার এই একটা আছে, এটা কিছু হয় না, এটা মনে হয় হবে না, নাহলে সমস্যা নাই।